আমার গুরু
এই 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 এই
আমিও নামাজ পড়ে আইছি, ওই মসজিদ নামাজ পড়ছি,
ঘুরো ঘুরো ঘুরো, ফাজলামি করো নাকি?
আমিও নামাজ পড়ছি, তো আপনি জানিয়ে গুরু।
ঘুরো ফাজিল, বাংলাদেশ পুলিশ তুমি করে এমনি এমনি করে না। ঘুরো শুয়ার, এখনো করে না, এটা তো মায়ের খেয়ে, মায়ের খেয়ে দোকান ধরছে এটা। মানে একটাও মানতেছে না পুলিশ রে, শালার পুতেরা। আমার মতে কি দুই চারটা স্টুডেন্ট পুলিশের লগে লগে থাকা উচিত, কারণ পুলিশে এই যে করতে পারতেছে না। আমার মধ্যে সব গরম হয়ে রয়েছে। আমরা আছি জিরাবর, মানে এমন এক অবস্থা, রাস্তাঘাট পুরো পায়খানা বানায় রাখছে পুরা। পুলিশে যে ফাও ফাও মানুষের ই করেন, আমি যা বুঝতে পারছি এখন উচিত যে সবগুলো পুলিশের সাথে সাথে দুই চারটা স্টুডেন্ট থাকা উচিত, আমি যা মনে করতেছি। কারণ যে অবস্থা দেখতেছি এটি পুলিশও মানতেছে না, এখন ওরা স্টুডেন্ট করে মানবো, পুলিশে মানবো না এখন।